হুম, সেই সেই টেস্ট।
গামলা।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই? আশা করি ভালো আছো। সো নতুন একটা ভিডিওতে স্বাগতম আপনাদের। আয়বর জাম্বুরা মাখানো হবে আজকে, গাছের অরিজিনাল জাম্বুরা টাটকা। দেখা যাক কি করা যায়। কো আয় গাছের, হ্যাঁ কুটারা লাগবো, কুটা নিয়ে আয়। কুটা কো, এই যে কামাইবো না এটাতে। পার পার এক, হ্যাঁ
পারো কোনটা
ওই যে ওটা পার,
কোনটা
ওই যে লাল হয়েছে, এই যে বড়টা নাকি
লাল কোনটা কো দিই না তো,
এই তিনটার এখানে না, ওই যে ওই যে উপরে উপরে।
এটা উপরে ওটা
হ্যাঁ হ্যাঁ। আইয়া দারুন,
কোন সন্ধ্যা কেন পড়ে না
হুম দারুণ আছে। মোটামুটি চলবো। মানে কি লাগবো, বুলটুল চাক্কু টাক্কু। হুম এই যে সাইজ তো মোটামুটি ঠিক আছে, জাম্বুরের সাইজ। স্পেশাল জাম্বুরার জন্য স্পেশাল কিছু করার চেষ্টা করতেছি আর কি। এখানে পাইপা আছে, পাইপা দিয়া দেখি কোন সিস্টেমের ভর্তা হয় আর কি। ছোট একটা লই দেখি, এটাই চলবো। বিসমিল্লাহ, দারুণ হয়েছে তো। ধরো এটা হইব না, না এটা ভয় পাওনি, যাও যাও যাও।
হ্যাঁ, এটা তুমি করবা কিন্তু। হ্যাঁ হ্যাঁ, ফিরে দেবো না তো।
হুম না করবো না, হ্যাঁ কাটো।
তুই
নতুন কি নতুন কি আইটেম হইব? কি আইটেম? পাইপা দিয়ে,
পাইপা দিয়ে
পাইপা দিয়ে। এটা কোনটা শিখাইছা? ইউটিউব?
ইউটিউব না
তাহলে এটা নিজের নিজের এক্সপিরিয়েন্স।
রেসিপি নিয়ে। হুম
উরি মাশাআল্লাহ রে,
বাকি হয়েছে
ভালোই তোই হয়েছে, বড় বড় দানা হয়েছে ভিতরে।
মাশাআল্লাহ, উরি মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পাইপে কি কাঁচামরিচ,
লবণ
লবণ তো লাগবো, পাত লবণ নিয়ে যাও।
আগাটি
এটা ওই যে বয়ামটা, বয়াম
বন্ধ বন্ধ হইতো না হুম।
নিয়ে যাও, ওই ঘরেরটা নিয়ে যে চিকনটা।
ইটা তুই এখন চুপ করে দিবে।
এটা আমি কাটি
আরে এটা লেগে লাগে।
পাইপে।
Hi guys.
দেখ কষ্ট কষ্ট নাই,
বিসমিল্লাহ।
হাই হাই রে কষ রে,
কষ্ট দাও।
হাই হাই
পানি নিয়ে আয়, বল পাইতে ফাট দিলে বলে যাও।
পাতাটা পানি নিয়ে আসলে বলে সেটা ইয়ে থেকে, হ্যাঁ কলপার থেকে।
বল থেকে কোনটা ভালো পানি।
হুম হ্যাঁ পচা পানি আনবানি, ভালো পানি ই কইরা গেল।
সেট নিয়ে
দেখি তো গাইস, নতুন একটা এক্সপিরিয়েন্স দেখি, আগুন বলে ধরে কি অবস্থা।
নিয়ে হয়ে গেলে
আমি গ্যাস লাইটটা লয়ে আসি, কি অবস্থা।
লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবে।
ফাইন।
হ্যাঁ,
হাত দিয়ে করে দেবো লাইক।
বেশি বেশি কমেন্টও করবি। এতদিন পরে ভিডিও বানাইবো লাগছে রে।
এই যে পাওয়া গেছে। আসলে কি ধরে
হুম
গাইস, টিকটকে ভাইরাল বলে যে আগুন ধরার সিস্টেম, আসলে কি ধরবো নি দেখি তো ট্রাই করে। ও মাই গড, আসলেই তো রে,
আবারও এই দে এই দে এই দে, আবারও
আসলেই তো
ঠিক ঠিক
আবারও,
না ভাইরাল, এটা আমি দেখছি না টিকটকে। ওয়াও
ওরে
পুরা সেম
মাশাআল্লাহ,
আবারও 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 করো।
রে রে বিশ্বাস করি নাই। ও করা জিনিস তো ভিউয়ার্স গুনা ধাইলে চলবো নি।
করা সেম পারফিউম।
এই যে গাইস দেখেন কো
বাতাসে কি করবো?
খারাপ, আসলে এই যে হালকা হালকা কোনো রকম বাইরে, ওই যে মানে বেশি ই নাই, যেটা রসালো ওটা হয় বেশি। দুঃখিত গাইস, দেখাই পারলাম না জিনিসটা এক্সপিরিয়েন্স। যাই হোক, যেটুকু দেখছেন ওটা কি বুঝতে পারছেন।
অন্য বামা গুনি অনেক ডাব্বা মারে অনেক সমস্যা
গাইস সাদা দানা পাকে নাই।
পাকা নেই।
পাক্কা।
গাইস এই যে জাম্বুরা, এই দেখুন দারুণ রসালো।
সব কাটা শেষ।
না হ্যাঁ
রেডি?
হুম
কোথায় রাখো?
এর মধ্যে রাখবা,
এটার মধ্যে রাখবা তেলাই।
রেডি?
হ্যাঁ
দারুণ তো সেই স্বাদ।
এত সাপ কে?
হুম কি অবস্থা দেখুন গাইস, দানা কিভাবে সুন্দর মতন সেট হয়ে থাকে। তার
দানা দুনা দেখে দিই যদি জুল জুল বাই করা লাইতেছে। ওই অর্ধেক করছে হাত তুমি দেখো জুল বাই করা লাগছে কি দেখ রস বাই করা লাগছে।
হাত পারো না, সুন্দর করে খেলাইতে হইব, এভাবে নিয়ে সুন্দর করে
এটা পানি তো
হ্যাঁ পানি
এইভাবে তুলতে হইব, তারপরে এমনি ছুটতে হইব।
সত্যি।
ওইটা কি বেরোতেছে তোর এই জাত দিয়ে কি বেরোতেছে রস নাকি কি
তুমি খেলো এর পরের বার কিন্তু আমার।
কি সুন্দর করে মেশিনের সাহায্যে মানে কুচি কুচি করা হচ্ছে পেঁপে। ভর্তা, লেবু পাতা দিতেছে না, এর সাথে কি বর ই আর কি দিব, তেঁতুল,
হ্যাঁ, আমার একটা তুই তো না,
কত লাগবো তেঁতুল রে
আমার একটা দিবা।
দিবেন আছে ইস হয়ে যাবো। তেঁতুলের সাথে আছে লেবু পাতা। দেখুন গাইস, সিরা দিন লাগে না,
বাসটা বাইরে হবে।
বাস না তাহলে বাইরে কেমনে। দারুণ জিনিস, দেখ খাইলে বোঝা যাবে আর কি কি অবস্থা। এটা আমি চেয়ে না ঘরে।
আমি রাখ দিয়ে
গাইস এখন মাখানো হচ্ছে, দেখুন গাইস কিভাবে মাখাচ্ছে, চেটকে যত চেটকে তত মজা, তাই না?
হুম
আহে না তো দর্শক যারা খাইব আচার মাখান, তুই আগে টেস্ট করতেছ,
কি অবস্থা? আগে দর্শকের মার খাওয়ার আগে নিজে দেখতে পারা।
টেস্ট করে দর্শককে রিভিউ,
রান্ধনি রানলে বা দেখি খাই কি দেখবো না লবণ হয়েছে কিনা।
দর্শকের খাওয়াইছে না আগে রিভিউ নিতে হবে।
দর্শকরা খাওয়ার সময় দিব, রান্ধনি কি তাই লবণ চেক করবো না?
লবণ সেগুলো। ওই লামিয়া, লামিয়া তাড়াতাড়ি।
খাই যাওয়ার ক
তাহলে দর্শক নাই না, আসলে মজা হয়েছে, সেই টেস্ট।
কিন্তু আমার
হ্যাঁ হ্যাঁ ফেস না হয়েছে, খাও খাও।
আমার তো নাই।
এ না খান খান না কে,
আমার দিদি
খায় যান খালি গরমের ভিতরে খায় যান, গরমে এনে হেন
রিভিউ দেন, খায় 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 রিভিউ দেন।
হুম তাই
এনে হেন
সব হাত এমনি রাখ, তারপর শুনে উঠাবি।
লাগবে।
হ্যাঁ হ্যাঁ ভাবের বুদ্ধি আছে।
দে
আয় মাসুদ
এই যে
দে হাত দে, সব যত হাত হইব খালি।
আরে রে, এই যে সেই স্বাদ।
এ সাত
হ্যাঁ
এনে হেন আয় একটু খায় যান,
সেই স্বাদ ভাবি।
শসা দিছে, কত কিছু দিছে,
শসা দিছে, পেঁপে দিছে,
এতখানি খান যাবো না।
লেবুর পাতা দিছে, যা দিছে
পেঁপে দা
পেঁপে দিছে, আমার হাতে উঠছে।
হুম পেঁপে ভাজতে মাছ নাই
পেঁপে লেগে কেমন জান লাগে, লেগে গোস গোস করছে একই রকম তো হইলে পুরো না।
আয়
বুঝতো। তাহলে কাটারটা কি করছে কত, তাহলে কাটা কাটা করছে কি
তাই তো দেখি নাই কে খেয়াল করিনি। ওটা গোসল গোসল করে। হ্যাঁ
ওইটাই তো মজা, কিন্তু ওইটার ভিতরে যদি ই তেঁতুল লাগে না আরো মজা লাগবে।
আরেকজন দর্শক আছে যে।
হুম দেন না
আহেন।
না আমি খাম না, আমার ওই যে এমনি আমি এই ফুট আছে না পাচ্ছি
নেন
ও ফুটের জন্য।
এমনি আমার বেশি অসুবিধা, খায় অসুবিধা।
হুম
রাখতে দেন।
ও খায় পারে।
সুইকা নাই কে, সুইকা
সুইকা নাই।
না
কালকে একটা লেবু
নাই,
আমি খাম না, আমার সমস্যা আছে খাইলে।
কাটছি, মাঝখানে কাটার মাঝখানে একটা লম্বাই থাকে
এটা সুইকা না তো
তাই পেঁপে আছে,
না, ওটা।
জাম্বুরা মিষ্টি।
গাইস খাওয়া একেবারে শেষ পর্যায়ে আছি, মানে শেষ হয়ে গেছে গা পুরাই। এই যে দেখেন গাইস কি অবস্থা, সরি এই যে খালি জলটা।
আমি আমার
আমি খামু।
এটার একটা অন্য পদের মজা, হ্যাঁ, ঝুল নিয়ে কারাকারি লাগে। আগে আমরা খালি রেডি নিয়ে কারাকারি করতাম, ঝুল নিয়ে লাস্টে।
হুম, আসলে রুটে অনেক মজা লাস্টে।
হুম।
মশলা তো থাকবে।
গাইস খাওয়া দাওয়া পুরো শেষ, এখন আর পারতাছি না। পরে পরবর্তী ভিডিও আর কি দেখবেন,
ফেস ব্ল্যাঙ্ক করে দিস.
পরবর্তী ভিডিওতে কি আনতাছি সাবস্ক্রাইব করে রাখেন চ্যানেলটা।
প্লেস।
সো সবাই ভালো থাকেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। বাই।